এগারোর আগে দেখেছি যারা আমাকে আটকাতো তারা এগারোর পর আমাকে স্যালুট দিচ্ছে। এখন যারা করছে দেখবেন আপনাদের সব স্যালুট করবে, বেশি লাগবে না। চিরদিন কাহার সমান নাহি যায়। এটা আরেকটা shams iqbal, এটা আরেকটা shams iqbal। বিস্তীর্ণ এলাকায় বেআইনি প্রমোটিং, পুকুর বজানো, তার সাথে এই যুক্ত। এর উপরে ভাইপোর আশীর্বাদ আছে এবং দাদার নিশ্চিতভাবে মদত আছে। একশোটার বেশি ফ্ল্যাট শুধু নিজেদের ইয়ে দেখে তালা বন্ধ করে সঠিক জায়গায় হানা দিয়েছে। এদেরকে আয়কর হানা দিলে হবে না, এনফোর্সমেন্ট ডাইরেক্টরের আন্ডারে পিএমএলএ করতে হবে। এদের সঙ্গে বিদেশেও কানেকশন আছে, টাকা পাচার করবে। দিনহাটার ঘটনা অত্যন্ত নিন্দনীয়। গতকাল মন্ত্রী প্রার্থী নিশীথ প্রামাণিকের শিডিউল প্রোগ্রাম ছিল, ওখানে আপনার উদয়ন গুহ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন, এবং এর পিছনে মদত আছে জেলা শাসক অরবিন্দ মিনা। তিনি প্রত্যেকটা বিডিওকে বলছেন সুবিধা পোর্টালে অ্যাপ্লাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে। আর একটা এসপি ওখানে আছে, ওই এসপি ধৃতিমান নাকি নাম, ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল। ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে। এবং উদয়ন গুহ একটা স্ট্যাম্প গুন্ডা সবাই জানে। উদয়ন গুহর নাম দু হাজার একুশ সালে পোস্ট পোল ভায়োলেন্সের পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে উনিশ জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদয়ন গুহ ছিল। মহামান্য রাজ্যপাল গেছেন, আমাদের পক্ষ থেকে ইলেকশন কমিশনে কমপ্লেন করা হয়েছে এবং উল্টো দিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে। আমরা আইনি লড়াই করব, রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকেও এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি।
দশই জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লির
আমি সুপ্রিম কোর্টের নির্দেশনামা নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু যার নাম বলছেন শুধু তিনি তো আর শুধু কয়লাতে নেই, তিনি বহু গুণে গুণান্বিত, গুণের আধার। লিপস এন্ড বাউন্স তো জিন্দা হয় না। উনি একটা কেসে ঠিক আছে, সর্বোচ্চ আদালত তাকে আমি রেসপেক্ট করি, তো বাকি মানে যে দেখে নেবো, কেটে দেবো, গর্তে ঢুকিয়ে দেবো, পকেটে ঢুকিয়ে হাত তোর বাপকে ডাক, আমার আমার ওখানে গিয়ে বলছিল তোর বাপ।
আমার বাড়ির কাছে গিয়ে বলছিল এই ভাই তো পাঁচ কিলোমিটার আগে এরকম করে একটা হাত ঢোকায় পকেটে দিয়ে বলছে তোর বাপকে ডাক। এখন সব সিট হেরেছে, আবার লোকসভায় হারাবে, আবার লোকসভায় হারাবে।
মহুয়া মৈত্র আজকে মহুয়া একটু পরে বলবে, মহুয়া মৈত্র
এখানে আপনারা পঞ্চায়েতে কেউ ভোট দিতে দেননি, ভোট দিতে দেয়নি, তারা কাউন্টিং থেকে বের করে দিয়েছে মেরে। এর জন্য বিডিও আর পুলিশ দায়ী। এবারে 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 এই পুলিশ ভোট করবে না। এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি, আপনি তো ভাগ্যবান ভোট দিতে পেরেছেন। জলঙ্গিতে ভোট দিতে দেয়নি, দমকলে ভোট দিতে দেয়নি, ঘোড়ামারা ভোট দিয়েছে কেউ পেয়েছে ভোট দিতে? কোন জায়গায় ভোট হয়েছে কোন একটা অঞ্চলে? এমনকি রানীনগরে পঞ্চায়েত সমিতি গঠন করতে দেয়নি মেজরিটি পাওয়া লোককে। এইরকম একটা দুর্বৃত্ত দল, সংবিধান মানে না, গণতন্ত্র মানে না, দল দল বেঁধে উপড়ে ফেলতে হবে ভোটে। বললাম তো আপনারা এইটা করে দেন, আর বিধানসভা ভোটে ডবল ইঞ্জিনের দায়িত্ব আমাদের,
বেআইনি নির্মাণ রুখতে কড়া পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। তারা বললেন যে বেআইনি নির্মাণ যেভাবে চলছে তাতে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ এড়াতে ডিভিশন বেঞ্চে এসছেন যখন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ এবার দিতে হবে।
ক্ষতিপূরণ দিলে হবে না। কলকাতা জুড়ে, বৃহত্তর কলকাতায় একটা পুকুর নালার অস্তিত্ব নেই। বেহালার চড়িয়াল খাল, mamata banerjee নিজে খাল বুঝিয়েছে কালীঘাট নালা বাড়ির পাশে। গোটা কলকাতাতে কাউন্সিলর, প্রমোটার আর লোকাল ওসি বা যারা অফিসার ইনচার্জ, এই তিনজনের মিলিত শক্তিতে কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয়। পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে। শুধু গার্ডেন ব্রিজ মেটিয়াবুরুজ এলাকায় আটশো বেআইনি বাড়ি আছে। আমি যা করার করছি, আজকেই আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে আরটিআই তে জমা দিয়েছি, আমি একটু পরে এই স্যান্ডেলে দিয়ে দেবো, দেখে নেবেন। আমি এই আরটিআই এর উত্তর পাবো আশা করছি, না পেলে তারপরের স্টেপে যা করব দেখতে থাকুন। আমি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ বসিরহাটে বলে এসেছিলাম এসেছিলাম Shahjahan, your time is knocking the door. আজকেও বলে গেলাম, এন্টায়ার কলকাতা কর্পোরেশনের এই র্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র, মন্ত্রী Firhad hakim থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর, ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমোটাররা যুক্ত। এই স্বরূপ বিশ্বাসরা যুক্ত, জাভেদ খানের ছেলে ফৈয়াজরা যুক্ত, shams iqbal যুক্ত, দেবাশিস কুমাররা যুক্ত, কে বাকি যাবে? প্রত্যেকটা জায়গায় আমি ইতিমধ্যে জনজাগরণ ঘটে গেছে, লোক সব তথ্য পাঠাতে শুরু করেছে।
বিরাট স্ক্যাম। কলকাতাতে একটা ছোট ফ্ল্যাট নিতে গেলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা লাগে, এবং গোটা পশ্চিমবঙ্গের লোক শুধু নয়, অন্যান্য জায়গার লোকও কলকাতায় একটা ফ্ল্যাট নিতে চান। আর এইটার সুযোগ নিয়ে এই বেআইনি কাজটা পুরো মাত্রায় এরা করেছে। না আছে বিল্ডিং প্ল্যান, না আছে কনভার্সন, না আছে মিউটেশন, না আছে সাইট প্ল্যানের অ্যাপ্রুভাল, না আছে ফায়ার ব্রিগেডের এনওসি, কিচ্ছু নেই। লুট হয়েছে।
shams iqbal এর টাকার উৎস নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলছে। shams iqbal এর টাকার উৎস নিয়ে বিরোধীরা।
ওটা বন্দরের বিধায়কের টাকা, যিনি মেয়র আর মন্ত্রী, যিনি উলুবেড়িয়াতে পঞ্চাশ কোটি টাকা দিয়ে ফার্ম হাউস বানিয়েছেন নিজের মেয়ের নামে। সমাজদার কা তো ইশারাই কাফি है না, টাকাটা ওর।
মহুয়া মৈত্র আজকে একটি অডিও টুইট করেছেন এক্স হ্যান্ডেলে, তার দাবি যে তা অসীম সরকারের, অসীম সরকার বলে তার দাবি মহুয়া মৈত্রের। তাতে বলা হচ্ছে শান্তনু ঠাকুরকে কেউ ভোট দেবেন না, ও একটি বলে
এগুলো অপেক্ষা করবেন তো এক বছর খানিক লাগবে, এই পুলিশই আপনাকে পাইলট করে এখানে পৌঁছে দিবে। এদেরকে আমি দেখেছি, আমি এগারোর আগে দেখেছি, এগারোর আগে দেখেছি যারা আমাকে আটকাতো তারা এগারোর পর আমাকে স্যালুট দিচ্ছে। এখন যারা করছে দেখবেন আপনাদের সব স্যালুট করবে, বেশি লাগবে না। চিরদিন কাহার সমান নাহি যায়।
হরিণঘাটার বিধায়ক তার নামে
ও ভাঙা রেকর্ড, উনিশের আগেও শুনিয়েছিল, লাভ হয়নি। শান্তনু এক লক্ষ এগারো হাজার ভোটে জিতেছিল, জগন্নাথ সরকার আড়াই লাখ ভোটে জিতেছিল।
কোনো কথা হয়েছে?
এবারে শান্তনু দু লাখ কুড়ি হাজারে জিতবে, জগন্নাথ সরকার চার লাখে জিতবে। না লিখ না, ওটা উনিশের আগে, এটা আর আগে নয়, ভাঙা রেকর্ড। এ ভোট এলেই বের করে। ওই আইপ্যাকের মালগুলো ক্যাম্প স্ট্রিটে বসে আছে, ডাকাতগুলো সবগুলোকে ঢুকিয়ে রেখেছে। প্রত্যেকটা বিডিও অফিসে দুজন করে কাজ করে। নীলবাতি লাগানো গাড়ি নিয়ে গ্রামে ঘুরে যত রকম দু নম্বরই করা, সব দু নম্বরই কাজ করে, সেইগুলোকে দিয়ে এইসব করাচ্ছে। লোক সব বুঝে গেছে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে, বুঝলেন? চোর আর সন্দেশখালিতেই কাট, আর কিছু লাগবে না। সোমেন ময়।